আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আমরা আবারও নতুন একটি গাড়ি নিয়ে আসলাম, অনেক সুন্দর একটি গাড়ি। এটা হলো 3 ফিট বাই 6 ফিট একটি গাড়ি। এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছে আসসুন্নাহ ফাউন্ডেশন থেকে। আমাদেরকে অনেকগুলা গাড়ি অর্ডার করেছে। ইতিমধ্যে আমরা এই গাড়িটি কমপ্লিট করেছি, আর এই গাড়িটি আজকে আমরা ডেলিভারি দিব। প্রতিবারের মতন এবারও ডেলিভারির আগে একটা ভিডিও করি আমরা, এটাও ভিডিও করতেছি। এই গাড়িটির সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট। আর আগেই বলেছি, এই গাড়িটা আমাদেরকে অর্ডার করেছে আসসুন্নাহ ফাউন্ডেশন থেকে। আমাদেরকে অনেকগুলো গাড়ি অর্ডার করেছে। ইতিমধ্যে আমরা তিনটা গাড়ির কাজ শুরু করেছি আল্লাহ তাআলার রহমতে। আপনারা যারা চান বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করতে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের পছন্দের মতো গাড়ি তৈরি করে দেবো ইনশাআল্লাহ। এই গাড়িতে আমরা লাইট দিয়েছি, দিনের বেলার কারণে লাইটটি দেখা যাচ্ছে না। RGB light use করেছি, অনেক সুন্দর হয়েছে গাড়িটি। আর এই গাড়িটি আপনার ফাস্টফুডের জন্য অনেক সুন্দর একটি গাড়ি। এই ভাই যে খাবারগুলো বিক্রি করবে, এই খাবারের মেনুগুলো আমরা দিয়ে দিয়েছি, যেমন মিট বক্স, ফুচকা, তারপর আপনার বার্গার, দই ফুচকা, বিভিন্ন কিছু। এই গাড়িতে আমরা কোনো চুলা ইউজ করি নাই, কারণ এই গাড়িতে চুলা ওনার লাগবে না, এই জন্য আমরা চুলা দিইনি। আপনারা যারা চান এরকম গাড়ি বানাতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই কোনো প্রান্ত থেকে, বাংলাদেশ যেই কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।